আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট করে জানাইবেন আপনারা কোথায় থাকেন আর কে কোথা থেকে ভিডিও দেখছেন। না রিহান? আর যারা তো সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তো এখনও আমার ঘরের অনেকই কাজ করি নাই, সে তার মধ্যে যেমন আমার আলমারিতে শাড়ি আছে, আমার শাড়িগুলো গুছাইয়া রাখি নাই, এখন রাখবো। রিহান খালি দুষ্টুমি করতেছে, লাইটটা নিভাই দিতেছে, লাইটটা জ্বালাই দাঁড়াই। আচ্ছা আবার আসতেছি, সাথে থাকবেন। এটা নিভাই বলা, হ্যাঁ আসুন। হুম এই যে এই লাখ এই ব্যাগে মূল্যবান সম্পদ আছে, ওইগুলাই আজকে বাইর করে গুছাইয়ে রাখবো। আমি যে ওই দিনকে হ্যাঙ্গার আনছি, আপনারা সবাই দেখছেন, এই হ্যাঙ্গারে শাড়িগুলো গুছাইয়ে রাখবো, আপনারা সাথে থেকে দেখতে থাকুন। তুমি সুন্দর করে লিখবা, হ্যাঁ?
Okay. And
বাইরে আসলে আমরা বাইরে যাব
কেন?
পরীক্ষা দিতে। আর আপনার ঠিক আছে?
ও পরীক্ষা সব শেষ হয়ে যাবে। নানি বাই নানি বাই নানি বাই নানি বাই যাবো।
হুম দাঁড়াই, এটা হলো কি কালারের শাড়ি বলে রিহানিটা?
Purple, purple, gold, mixing, mixing, mixing.
purple. Rihan আবার Rihan আবার কালারের নাম জানে না বাবু।
Yes.
আমি আবার এত চিল্লাইও না, চিল্লাইতে মানা করছি আমি।
Hey, Dado, it's your Dado.
এই শাড়িটা আমার এক বড় আপা দিছে, কেমন লাগছে জানাইবেন না রিহান? অনেক সুন্দর শাড়িটা। এটা হলো আমার বিয়ের শাড়ি। ওইভাবে দেখাইতেছি না, এখন তো টাইম নেই দেখানোর। রিহানকে নিয়ে মানে ব্যাগটা খালি করতেছি, গুছাইতে হইব।
কেন? কোনা নানি বাই চাইবা গা।
পরে বল।
এটা একটা হলুদের শাড়ি, আমরা সবাই একরকমের ম্যাচিং করে নিছিলাম। এটা একটা হলুদের শাড়ি, এটা রোহানের বাবা কিনে দিছে। একজনের বিয়ে থেকে গেছিলাম, গয়ে হলুদের দাওয়াত পেয়েছিলাম, সবাই এই কালারের শাড়ি পরছিল। শাড়িটা কেমন জানাইবেন, আর কোন শাড়িটা ভালো লাগছে বেশি তাও জানাইবেন। ওইভাবে শাড়ি দেখাইতে পারি না, আর একদিন দেখাইবানি ভালো করে। আর এই শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি, এটা কি কালারের তাও জানাইবেন। এটাও পার্পেল কালার না রিহান?
Yes, not pink color.
Hmm, এটা
Purple, purple, pink, mixing, mixing, mixing.
হ্যাঁ ঈদের মধ্যে কিনে দিছিল শাশুড়ির একটা আর আমার একটা, রোহানের বাবা।
Blender color, blender, blender, blender color, blender, blender, silver color, gold color, mixing, mixing, barbar color, barbar, barbar.
লাকেজের মধ্যে আলাদা করে রাখছি তো, শাড়িটা কেমন যেন কুচ হয়ে গেছে, কুচিটা নষ্ট হয়ে গেছে এই যে। তারপরে একটা নেটের শাড়ি, একটা একটা করে দেখাইতে গেলে অনেক টাইম লাগবে না রিহান?
Yes, yes.
হুম, এটা অনেক আগের শাড়ি, দশ বছর বারো বছর আগের।
এই জন্য আমি অত জন্ম নিয়েছি তোমার লোকে।
রিয়ান খালি উল্টা পাল্টা কথা কয়, কামু আমি নাকি জন্ম নিয়েছিলাম, ওনাকে তখন জন্ম নিয়েছিল। হুম, কি করলা?
একটা ছবি তুলছি।
এটা একটা সুতির শাড়ি, কিন্তু অনেক সফট, পুরো আরাম আছে। আর হ্যাঙ্গার নাই রিহান,
না, পাশে তালিশ হ্যাঙ্গার নাই।
এগুলো বলে না, বারবার নিষেধ করলেও তুমি বলো, কেন বলো এগুলা?
আমার পাশ কিছু না, কিছু না। আলফা রং আলফা।
এই যে আকর্ষণীয় আরেকটা শাড়ি, এই শাড়িটা বিয়ে শাদী হইলে পরলে ভালো লাগবে। এটা হইলো আমি কিনছি পছন্দ করে, কেমন হয়েছে জানাইবেন। হুম, হ্যাঙ্গার শেষ হয়ে গেছে কাপড় চোপড় রাখতে রাখতে, আবার কিছু হ্যাঙ্গার কিনাই না, তারপরে সাজাইব। তার সাথে ব্লাউজও আছে, তারপরে পেটিকোট একই কালারে না রিহান? আর আছে বাবু এটার ভিতরে?
না, আমি এর ভিতরে। হ্যাঁ আছে, আমিও যা।
হ্যাঁ তুমি আছে। আর এইটা আমার অনেক স্মৃতি জড়াই আছে এই শাড়িটার ভিতরে। এটা কিন্তু আমার বিয়ের শাড়ি। রিহান কোথায় ব্যাগের মধ্যে ঢুকে রয়েছে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখছেন, রিহান কই? হুম, রিহান তুমি কোথায়? রিহান এখনো ভালো করে গুছানো হয়নি। আলমারি গুছাইতে কার কার ভালো লাগে জানাবেন। আর এই শাড়িগুলা দেখি কোথায় রাখতে পারি, আপনাদেরকে দেখাইতেছি। একটা শাড়ির ভিতরেই ওই শাড়িগুলা মাঝখানে রেখে দিই, তাহলেই জায়গা হয়ে যাবে। হ্যাঁ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আশা করি আবার পরে দেখা হবে। এই যে এইভাবে গুছাইয়ে রাখছি, অন্ধকার দেখা যাইতেছে।
হাম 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 হাম।
এই পাশে না একটা লাইট হইলে দেখা যেত।
কার কার আলমারি গুছাইতে ভালো লাগে জানাইবেন কমেন্ট করে। আর কেমন হয়েছে? মোটামুটি সুন্দর হয় নাই, রিহান খালি ডিস্টার্ব করতেছে এই কারণে। আর পুরো আলমারি এখনো গুছানো হয়নি, লাকেজের ভিতরে আরো অনেক কাপড় চোপড় আছে, ওগুলো আস্তে আস্তে গুছাইবো।
চকলেট চকলেট।
তো আবার বাচ্চাদের পরীক্ষা হইলে বাবার বাড়ি যাইব, এই কারণে তাড়াহুড়া করতেছি। রিহানটা খালি দুষ্টুমি করে। কোথায় রিহান? আবার লুকাইছে। আবার আসছি ক্যামেরার সামনে। দেখ পাপা দামরে। আচ্ছা একটা জিনিস দেখাইতেছি।